হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুবই ভালো আছি, আশা করি তোমরাও খুব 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 ভালো আছো। রি কিচেনের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের একটা নতুনত্ব রান্না শেয়ার করছি, কিন্তু কি রান্না করছি সেটা তোমাদের সাথে একটু পরে কি শেয়ার করব? না না না, এখনই শেয়ার করে দিচ্ছি। তো আজকে রান্না করছি চিকেন ক্যাপসিকাম বা ক্যাপসিকাম চিকেন, যে কোনো একটা নাম তোমরা দিতেই পারো। তো চিকেনের নানা রকমের রেসিপি তোমরা বানিয়েছো বা হোটেলে কোথাও গিয়ে খেয়েছো, কিন্তু রি কিচেনও প্রায় অনেকগুলোই চিকেনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছে, সেগুলো তোমাদের খুবই ভালো লেগেছে আর তোমরা খুবই ভালোবাসা দিয়েছো। সেই রকমই আজকের আবার একটা নতুনত্ব চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের কী কী উপকরণ দিচ্ছি, কতক্ষণ কতক্ষণ সময় নিয়ে রান্নাটা করছি, সবই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, ফার্স্টেই গ্যাস জ্বালিয়ে নিয়েছি, তার সাথে কড়াইও বসিয়ে নিয়েছি আর একটু তেলও দিয়েছি। যেহেতু চিকেন তাই তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতন দেবে। তোমরা যদি চাও অল্প দিতে পারো, অল্প দেবে। তোমরা যদি চাও এর থেকে বেশি পরিমাণে তেল দিতে চাও তাহলে অবশ্যই তেল দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর আমার মতন কারা কারা আছো বলো তো তেজপাতা ধুয়ে তেলেতে দাও? আমি তো দিই, কারণ তেজপাতায় না কেমন সাদা সাদা পাউডারের মতন লেগে থাকে, তো তাই আমি ধুয়েই দিই। দেখো গল্প করতে করতে তো বলাই হলো না। তো তেলেতে দেখো দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছিলাম, আর তার সাথে দেখো পেঁয়াজ কুচিও দিয়েছিলাম। তো এই পেঁয়াজগুলো আমি দুটো মাত্র পেঁয়াজ নিয়েছিলাম মিডিয়াম সাইজের, সেগুলোকে স্লাইস স্লাইস করে কেটে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার তেল আর পেঁয়াজ ভালো করে বন্ধুত্ব হোক, হয়ে খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যাক, ঠিক ততক্ষণ ভাজবে যতক্ষণ একদম বাদামি বা কালারের হয়ে যায়। তো দেখো, আর এই পেঁয়াজটা একটু নাড়াচাড়া বেশি করবে, কি বলো তো, চিকেনের বিভিন্ন আইটেমে বিভিন্ন রকমের মশলা যায়, বিভিন্ন ধরনের কষানো হয়, সেই রকমই পেঁয়াজটা একটু বেশি করে ভাজতে হবে। আমি যতক্ষণ নাড়াচাড়া করছিলাম ততক্ষণ গ্যাসের পরিমাণটা অনেকটাই হাই দিয়েছিলাম, কিন্তু যেহেতু এখন নাড়াচাড়া করছি না তাই গ্যাসের পরিমাণটা একদম লো দিয়ে দিয়েছি। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো নুনও দিয়ে দিলাম। এই সময় নুন দিলে কি বলো তো, পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর কি বলে গলে যায়। তো আমি আন্দাজ মতন নুন দিয়ে দিলাম, আর এই নুনটা একেবারের মতনই দিলাম, আর আমি এক্সট্রা নুন ইউজ করব না। তো তোমরা যারা যারা রি কিচেনের ভিডিওগুলো দেখো তোমরা তো সবাই সচরাচর জেনেই নুনটা একটু পরিমাণে কমই খাই, কারণ আমার দিদি না একদম নুন খেতে পারে না, তাই জন্য আমাদেরও অভ্যাস হয়ে গেছে। তো দেখো কথা বলতে বলতে দেখো পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে, আর ঠিক এতক্ষণই ভাজবে। আর পেঁয়াজটা দেখো হালকা বাদামি কালারও হয়ে গেছে, আর একটু মাঝে মাঝে রেস্ট দেবে যাতে পেঁয়াজটা একটু হয়ে যাক, কুক হয়ে যাক। এবার দেখো কথা বলতে বলতে দেখো এবার রসুন নিয়ে নিলাম। এখানে না আমি 7 থেকে 8 কোয়া মতো রসুন বেটে নিয়েছি। তোমরা বলতেই পারো এত কম রসুন চিকেনে? না না, চিকেনে না আমি একটা ম্যারিনেট করে রেখেছি, সেটা তোমাদের সাথে একটু পরেই শেয়ার করছি। তাই জন্য আমি চিকেনের এখানে আমি পেঁয়াজের সাথে রসুনের পরিমাণটা খুবই অল্প দিলাম, ধরো চা চামচের 1 চামচ ঠিক হবে, একটু কম। তো সেই রকম দিলাম। দিয়ে দেখো পেঁয়াজ আর রসুনটা খুব সুন্দরভাবে মশলাটা রেডি হয়ে যায়, কারণ রসুনের একটা কাঁচা গন্ধ থাকে, সেটা যতক্ষণ না উবে যাচ্ছে ততক্ষণ না একটু বেশি করে কষিয়ে নেবে, তাহলে কি বলতো রসুনের যে কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। আর এইখানে দেখো আমি দুটো মতন আলু নিয়েছিলাম বড় সাইজের, সেই আলুগুলোকে আমি ঠিক এই রকমভাবে কেটে নিয়েছি। তো একটা আলুতে ওই 6 পিস মতন হয়েছিল, তো এইরকমভাবে দুটো থেকে তিনটে মতন আলু নিয়ে নিয়েছিলাম। তো আলুগুলোকে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নেবো, ঠিক ততক্ষণ কষাবো যতক্ষণ একদম হালকা বাদামি কালার হয়ে যাচ্ছে বা ফ্রাই ফ্রাই হয়ে যাচ্ছে। এখানে তোমাদের একটা কথা বলতেই পারি, তোমরা আলাদাভাবে আলুগুলোকে ভেজে নিতে পারো। আমি মনে করি আর আলাদা করে ভাজতে হবে না, এই মশলার সাথে ভেজে নেবে, তাহলে একটা সুন্দর ফ্লেভার চলে আসবে। আর তোমরা যদি চাও অবশ্যই আলুগুলোকে ভেজে নিতে পারো। তো দেখো ভালো করে ভেজে নেবো। আর দেখো এই সময় গ্যাসের ফ্লেমটা একটু জোরে দিয়েছি, আর দেখো আলুগুলোকে ভাজতে দিয়েছি আর একটু রেস্ট দিয়েছি যাতে একটু ভাজা ভাজা হোক। আর কি বলতো, নিচটা যখনই ধরে যাবে, মানে নিচটা একটু লেগে লেগে যাবে, ঠিক তখনই খুন্তির সাহায্যে একটু কষিয়ে নেবে। কি বল, নইলে কি বলতো আলু পেঁয়াজ সব একটা পোড়ার চান্স থাকে, বুঝেছো? তো দেখো খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। প্রায় অনেকক্ষণ ধরে আমি আলু আর পেঁয়াজটাকে ভাজলাম, ওই ধরো 3 থেকে 4 মিনিটের মতন। দেখো ভাজার পর ঠিক এই রকম দেখতে হবে। আরও আমি 2 থেকে 3 মিনিট এইরকমভাবে কষিয়ে নেবো। যত কষাবে, যত পেঁয়াজ রসুনের সাথে আলুটাকে মিক্স করবে, ঠিক ততটাই সুন্দর ফ্লেভার আসবে। এবারে আমি একটা উপকরণ দেব, সেটা হলো চিকেন। হ্যাঁ, চিকেনের কী কী ম্যারিনেট করেছি সেটা তোমাদের সাথে দেখানো হয়ে ওঠেনি, তবে আমি বলে দিচ্ছি। এখানে আমি সমস্ত কাঁচা মশলা ইউজ করেছি, যেমন বাটা মশলা। এখানে আমি এক চামচ, চা চামচের এক চামচের মতন জিরে বাটা নিয়েছি, এক থেকে একটু বেশি নিয়েছিলাম ধনে বাটা। ধনে বাটাটা না আমি একটু বেশিই দিই। ধনে বাটা নিয়েছি 1.5 চামচ, ঠিক না, এক থেকে একটু বেশি, এক চামচের থেকে একটু বেশি নিয়েছি। তার সাথে নিয়েছি গোলমরিচ বাটা। গোলমরিচটা কী বলো তো, তোমরা যেরকম ঝাল খাবে সেই রকম দেবে। যেহেতু আমি শুকনো লঙ্কাও গুঁড়োও দিয়েছি, তাই আমি গোলমরিচটা 1 চামচের মতন দিয়েছি। যেহেতু আমি ঝালটা খাই পরিমাণ মতন খাই, আর এই চিকেনে না একটু ঝাল দিলে কী বলো তো ভালো সুন্দর একটা খেতেও ভালো লাগে। আর তোমরা যদি ঝালটা পছন্দ অতটা না করো তাহলে কাঁচা লঙ্কা বাটাও দিতে পারো বা কাঁচা লঙ্কা চিড়ে দিতে পারো। আমি আর কাঁচা লঙ্কা চিড়ে দিইনি। তো দেখো আর দিয়েছি হলুদ গুঁড়ো 1.5 চামচের মতন, আর দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো 1.5 চামচের মতন, আর নুন তো আগে থেকে দিয়েছি, আর কিচ্ছু দিতে হবে না। এবার খুব সুন্দরভাবে কষিয়ে নেবে ঠিক ততক্ষণ যতক্ষণ না একদম তেলটা ছাড়ছে। চিকেনটা প্রায় 50%-এর মতো সেদ্ধ হয়ে যাবে, ঠিক ততক্ষণ কষবে। কষতে কষতে একটুখানি রেস্ট দেবে যাতে একটু ভালো করে ওর মতন হতে যা হোক সেই রকমভাবে একটু রেস্ট দেবে, 2 মিনিট রেস্ট দিয়ে আবার কষাবে। যখন 2 মিনিট রেস্ট দেবে তখন গ্যাসের ফ্লেমটা একদম লো দেবে, তাহলে কি বলো তো, তাহলে নিচটা ধরে যাওয়ার চান্স থাকবে না। তো আমি দেখো 2 থেকে 3 মিনিট রেস্ট দেওয়ার পরে দেখো আবার আমি একটু খুন্তির সাহায্যে কষিয়ে নিচ্ছি। তো এইভাবে ঠিক 15 মিনিট মতন কষাবে, তাহলে চিকেনটা না একদম 50 থেকে 70% পর্যন্ত সেদ্ধ হয়ে যাবে। তাহলে আর জল দিলে বেশি সেদ্ধ করার কোনো প্রয়োজন হবে না। আর এই রান্নাটা যত বেশি কষাবে তত সুন্দর একটা ফ্লেভার চলে আসবে, আর তত সুন্দর দেখতেও হবে, খেতেও হবে, একটা অন্যরকম ফ্লেভার পাবে। সমস্ত রকমের চিকেনের থেকে একটা আলাদা ফ্লেভার অবশ্যই পাবে, যেহেতু ক্যাপসিকাম দেবো। আর দেখো বলতে বলতে ক্যাপসিকামও আমি কেটে নিয়েছি। এখানে একটা থেকে দেড়টা মতো ক্যাপসিকামকে আমি খুব সুন্দরভাবে কিউব করে কেটে নিয়েছি। তোমরা বলতেই পারো যে ক্যাপসিকামটা তোমরা কেন আগে দিলে না। তোমাদেরকে আমি বলছি, যেহেতু এই মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে চিকেন আর ক্যাপসিকাম, সেই জন্য আমি ক্যাপসিকামকে একদম সুন্দরভাবে সেদ্ধ করব না। তাহলে সেদ্ধ করলে কী বলো তো, একদম গলে যাবে, আর একদম গলে গেলে তুমি ক্যাপসিকামের ফ্লেভারটাই পাবে না। পাবে অবশ্যই চিকেনের মধ্যে পাবে, কিন্তু ক্যাপসিকাম কামড়ে খেতে যে ফ্লেভারটা আসে সেটা পাবে না। তাই আমি কি করেছি, চিকেনটা যখন 70%-এর মতো সেদ্ধ হয়ে যাবে তখন আমি ক্যাপসিকামকে দেবো, তাহলে দেখবে ক্যাপসিকাম আর চিকেনটা খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে। ক্যাপসিকামটা কাঁচাও থাকবে না, আর কুক হতেও অসুবিধা হবে না, খেতেও অসুবিধা হবে না। তো দেখো যেহেতু গ্রিন দিয়েছি, তো দেখো চিকেনটা কি সুন্দর একটা গ্রিন গ্রিন লাগছে না? তোমরা বলো তো আমার মতন কারা ক্যাপসিকাম খেতে ভালোবাসো? আমার তো খুবই ভালো লাগে, মনে হয় যেন সমস্ত রান্নাই ক্যাপসিকাম দিই। তো ক্যাপসিকাম দেওয়ার পর বেশ কিছুক্ষণ কষিয়ে নেবো, অনেকক্ষণই প্রায়। আর তোমাদেরকে বলাই হলো না, ম্যারিনেট করে না 30 মিনিট মতন রেখে দেবে, তাহলে কি হবে বলো তো, চিকেনের মধ্যে সমস্ত মশলা ঢুকে যাবে। আর এই দেখো সবাই তো বাঙালি মানেই তো বলো বাটি ধোয়া জল, হাতে মশলা ধোয়া জল সবাই ইউজ করে, আমি তো করি, আমি কিন্তু ফেলে দিই না, আমি ইউজ করি। সেই রকমই চিকেনটা যে বাটিতে ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটি একটুখানি জল নিয়ে মশলাটা ধুয়ে একেবারে আমি চিকেনে দিয়ে দিলাম। যেহেতু চিকেনটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, এবার একটু জল দিতে হবে। খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলটাও প্রায় অনেকটা ছেড়ে গেছে। আমি এখন একটু জল দিয়ে বেশ কিছুক্ষণ ফোটাবো, ওই ধরো 5 থেকে 6 মিনিট মতন পর্যন্ত আমি ফোটাবো। দেখো ঠিক এরকম ফোটাচ্ছি, আর দেখো কি সুন্দর কালারটা চলে এসেছে না। এখানে কিন্তু আমি খুব যে একেবারে বেশি শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি এমনটাও নয়। এবার দেখো এতে আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। কি বলো তো, আমার না ঘরের গরম মশলা গুঁড়োটা একদম শেষ হয়ে গেছে, বানানোর টাইমই পাচ্ছি না, তাই কেনা গরম মশলা ইউজ করলাম। আর তোমরা যদি চাও যে কীভাবে বানাও সেটা যদি তোমরা জানতে চাও অবশ্যই একটু কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদেরকে ফুল ভিডিও শেয়ার করে দেবো। তো দেখো এই বলতে বলতে দেখো আমি খুব সুন্দরভাবে গরম মশলার সাথে চিকেন, ক্যাপসিকাম, আলু খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। প্রায় দেখো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, কি সুন্দর তেল ছেড়ে নিয়েছে না। আর তোমরা না যেরকম তোমাদের চিকেন সেদ্ধ হয় ঠিক সেই রকমভাবে তোমরা যদি চাও একটু জল ইউজ করতেই পারো। তো দেখো আমার একটু জল ইউজ করতে হবে, আর একটু বাকি আছে, মানে 80%-এর বেশি সেদ্ধ হয়ে গেছে। আর একটু সেদ্ধ হওয়ার জন্য আমি না একটু জল ইউজ করব। তবে আর একটু কষিয়ে নিই, তারপর দেখো কি সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়েও তোমরা নামিয়ে নিতেই পারো। তো আমার আর একটু সেদ্ধর দরকার আছে, তাই আর একটু পরিমাণে জল দিলাম, ওই এক কাপও নয়, হয়তো আধ কাপের মতন জল দিলাম। এবার জল দিয়ে না বেশ কিছুক্ষণ ফোটাবো, জলটাকে একদম গাঢ় করে নেবো, মানে ওই তোমাদের কি বলে গ্রেভি গ্রেভি করে নেবো। তো দেখো এরকমভাবে দেখো চিকেনটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, হাত থেকে ছেড়েও আসছে। তো এইভাবে দেখো আমি সেদ্ধ করে নেবো প্রায় 5 থেকে 6 মিনিট। আর এই সময় না গ্যাসের ফ্লেমটা তোমরা চাইলে অবশ্যই জোরে দিতে পারো। আমি না একটু জোরে দেওয়ার পরে 5 মিনিট একদম লোতে দিয়েছিলাম, যাতে একদম খুব সুন্দর একটা টেস্টও বেরোয়, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর দেখো ক্যাপসিকামটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো ওইটা ওর মতন হোক, ততক্ষণ তোমাদের সাথে একটা গল্প করে নিই। তো আমার রান্নার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এইভাবেই পাশে থেকো যেই রকমভাবে তোমরা আমার পাশে আছো। তোমরা পাশে আছো বলেই আমি নতুনত্ব রান্নার ভিডিও বানানোরও ইন্টারেস্ট পাচ্ছি আর শেয়ার করারও ইন্টারেস্ট পাচ্ছি। এইভাবেই পাশে থেকো। আর দুদিন না আমার একটু শরীরটা প্রবলেম ছিল, মানে গলাটারই প্রবলেম ছিল, আমার বেশিরভাগ ঠান্ডাই লাগে। তো ঠান্ডা লাগার জন্য না আমি ভিডিও তেমনভাবে দিতে পারিনি, মানে ভিডিও আমি বানাতেই পারিনি, দেবো কী করে, তো ওই জন্য দেওয়াই হয়ে ওঠেনি। তো এইভাবে তোমরা আমার একটু পাশে থেকো, আশা করি আমি সুন্দর সুন্দর রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব আর তোমাদের ভালোও লাগবে। দেখো এইরকমভাবে কথা বলতে বলতে দেখো প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর একটু বাকি। প্রায় 5 থেকে 6 মিনিট সেদ্ধ হওয়ার পরে একটুখানি আমি জাস্ট নাড়াচাড়া করে নিলাম। এবার কি বলতো, আর একটু ফুটিয়ে যাওয়ার পরে না আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আর দেখো প্রায় অনেকটাই হয়ে গেছে, এবার না আমি গ্যাসটা বন্ধ করে দেবো। একটু গ্রেভি গ্রেভি থাকুক, যেহেতু এক তরকারি ভাত করেছি তাই একটু তো গ্রেভি গ্রেভি না রাখলে ভাতটা খাবো কী করে, তাই না? তা চলো এবারে গ্যাসটা বন্ধ করে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো রান্নাটা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। ঠিক এই রকম দেখতে হয়েছে, আর কালারটা কেমন হয়েছে বলো তো? চলো বাটিতে বেড়ে নিই। আর তোমরা তো সবাই জানো Rii Kitchen সবসময় পরিবেশন করে খেতে দিতে ভালোবাসে, খাওয়াতেও ভালোবাসে। তাই আমি খুব সুন্দরভাবে একটা আজকের অন্যরকমভাবে সাজিয়ে খেতে দেবো। তো দেখো চিকেনটা আমি বাটিতে সুন্দরভাবে তুলে নিলাম, আর দেখো কি সুন্দর একটা কালার, আর গন্ধটাও এসেছে দুর্দান্ত। আর দেখো ক্যাপসিকামগুলো কিন্তু একদম গলেনি।
তোমরা না এইরকমভাবে 50% 60% রেডি হয়ে যাওয়ার পর ক্যাপসিকাম দেবে, তাহলে সুন্দর একটা ফ্লেভারও আসবে, খেতেও আসবে। আর দেখো বাটিতে এইরকমভাবে তুলে নিয়েছে, আর কেমন দেখতে লাগছে বলো তো?
সাজিয়ে গুছিয়ে তোমাদের সামনে পরিবেশনও করে দিয়েছি। তো কেমন লাগছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিও। ধন্যবাদ।